আজকে ছিল রবিবার, রবিবার দিনের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আর এখানে দেখো প্রথমে নিয়ে বসে গেছি বাঁধাকপি। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টটা করব আমি। তো বাঁধাকপি কেন কাটছি, যেহেতু আজকে সকাল তো রবিবার, আর যারা যারা আমার রেগুলার ব্লগস দেখো তারা তো সবাই জানো আমাদের রবিবারে সেই অল্প মানে ট্রাই করে কিছু হেভি মানে খাওয়ার জন্য সকালবেলা ব্রেকফাস্টে। আর অন্য দিন তো টাইম থাকে না সেরকম, তো সেরকম লাইট কিছু বিস্কিট টিস্কিট চাটা খেয়ে এরকম খেয়ে আমরা ব্রেকফাস্টটা শেষ করে দিই। তো রবিবার হলে বা শনিবার হলে আমরা মানে ট্রাই করি অল্প হেভি কিছু খাবার। তো ভাবলাম যে আজকে না হয় আমি বানাই, মা তো রোজই বানান, আজকে আমি বানাই বলে আমি এখানে চলে গেলাম বাঁধাকপি কাটতে। যেহেতু রুটি করবো, তো রুটির সাথে শুধু শুধু রুটি খেতে ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম যে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে একটা শাকের মতো, শাক বলতে ভাজা ভাজা করবো আর কি। এই জন্য আমি বাঁধাকপি কাটলাম, কেটে ভাবলাম এদিকে বসিয়ে দিয়ে তারপর না হয় রুটিটা করবো আর কি। এদিকে কম আগুনে বসিয়ে রেখে দেবো, এদিকে আমি আটাটা মাখবো। তো চলো বসিয়ে দিই। চলো এদিকে আমি বাঁধাকপিটা বসিয়ে দিই, যেহেতু বসিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ হতে টাইম লাগবে, আর রুটি তো আমি কিছু অল্প মানে কিছুক্ষণের মধ্যে করে নেব রুটি। তো সেই জন্য ভাবলাম যে এদিকে তরকারিটা বসিয়ে দিই। আর রোজ তো মাই করেন এখন ব্রেকফাস্ট, আর দুপুর রান্না মাই করবেন, তো সেই জন্য ভাবলাম যে আমি না হয় আজকে ব্রেকফাস্টটা আমি করি, এই বলে আমি শুরু করলাম আর কি ব্রেকফাস্ট করা। তো যাই হোক, তো চলো আজকে দিনের ব্লগটা তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্লগ দিতে মানে লেট লেট হয়ে যাচ্ছে, যেহেতু ভাবছিলাম আরও মানে তাড়াতাড়ি দেবো, কিন্তু মানে টাইম দেখো, টাইমের জন্য অফিস থেকে এসে মোবাইলে চার্জ থাকে না, সে এডিটিং করতে আমার সমস্যা হয়ে যায়। তো যাই হোক, তো দেখো এদিকে আমি রুটি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি শাক হয়ে গেছে আমার, রুটি বসিয়ে দিয়েছি। তো মা রান্না করবেন, মা নিয়ে এসছেন মাছ, তো মাছ রান্না করবেন। তো ভাবলাম যে আমি যাব কাপড় কাচতে, যেহেতু রবিবার, যারা আমার রেগুলার ব্লগস দেখো তারা তো জানোই আমার রবিবার হলে কি কাজ করি আমি। তো যাই হোক, তো এই জন্য আমি এখানে রুটি করে ব্রেকফাস্ট খেয়ে ভাবলাম যে চলে যাব। তো এই জন্য আমি ওইখানে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর দেখো কত সুন্দর করে রুটি বানাতে পারি আমি, তোমরা কি পারো এরকম? <laughs> তো যাই হোক, জোকসও পার্ট ছিল। তো যাই হোক, আমি বেশ ভালো রুটিও করে নিতে পারি। আর এদিকে তো ম্যামের কাজ তো তোমাদেরকে আর কী বলবো, <laughs> রেগুলার যেটা ম্যামের থাকে, মানে বিছানা গুছানোর থেকে সেই আর কি। তো ভাবলাম যে এগুলো সব কিছু তোমাদের সাথে ডেইলি ব্লগস মানেই তো মানে ডেইলি ব্লগস আর কি, তাই না? তো ভাবলাম যে ডেইলি ব্লগ হিসাবে যখন নিয়ে করছি, যখন ডেইলি ব্লগ করতে থাকি আর কি, তো এগুলোই তোমাদেরকে দেখাই। তো এই বলে আর কি তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আমি কী করছি না করছি। তো যাই হোক, ম্যামের এখানে বিছানা হয়ে গেছে, এখানে আমি তরকারি রুটি নিয়ে আছি। তো এদিকে নিয়ে আসলাম তরকারি আর রুটি। আর জানো আজকে বাঁধাকপির মধ্যে বেশি তেল হয়ে গেছিলো, আমার মা খুবই রাগ করছিলেন যে তেল হয়ে গেছে, আর আমিও মানে বুঝতে পারিনি, আমি ইচ্ছে করে দিইনি, অনেকটা তেল হয়ে গেছিলো বাঁধাকপিতে, আর সেরকম টেস্টও হয় না। আর সেই জন্য আমি নিজে থেকে ব্রেকফাস্ট করতে চাই না, মায়ের হাতে করলে খেতে খুবই টেস্টি লাগে। তো যাই হোক, তারপরে মা দুপুরে গেছেন রান্না করতে, এই মাছগুলো মা এনেছিলেন, তো মা কেটে উটে ধুয়ে টুয়ে রেখেছেন।
তো মা এখন রান্না করবেন। তো আমি গেছি কাপড় কাচতে, কারণ কাপড় আছে, অনেকগুলো কাপড় আছে, কাপড় কাচতে গেছি। আর মা এখানে রান্না বান্না করছেন আর কি। মা আবার কাজে বেরোবেন, মা 2টার দিকে কাজে বেরোবেন। মার অল্প ইয়ে আছে, কারণ এখন অন্য কাজেরগুলো নেই, মানে কাজ কম কম আর কি এখন, তো সেই জন্য মার অল্প মানে লেটে গেলেও হয় আর কি। তো মা 2টার সময় যাবেন, সেই জন্য মা রান্না বান্না করে দিয়ে যেতে পারছেন। মানে আর কিছুদিন পরে আমাদের আরও শিডিউল মানে বিজি শিডিউল হয়ে যাবে, যখন পাম্মি আসবে, পাম্মির স্কুলও খুলবে, তো তখন মানে সব কিছু আমাদের বিজি হয়ে যাবে প্রচুর। তো ম্যাম এখানে বাসন ধুয়ে নিচ্ছে আর আমি তো কাজ করছি। আর কারণ ও যদি এখন বাসন না ধুয়ে আমি এসে করতে করতে অনেকটা টাইম লাগবে, তো সেই জন্য ও বাসনটা এখানে ধুয়ে হেল্প করে দিচ্ছে। বাসন ধোয়া আর গ্যাস মোছাটা করে নিচ্ছে, বা প্রায় ও পুরো কাজই ওই করে নিয়েছে, বিছানা গুছানো থেকে বড় ঘর মুছে টুছে ওই করে নিয়েছে। এখন আজকে বাসনও ওই ধুয়ে নিচ্ছে আর গ্যাসও মুছে নিচ্ছে, সব কিছু মানে ঘরে যা যা আছে তা। আর আমি করলাম কি, শুধু ব্রেকফাস্টটা করলাম আর এখন কাপড় কাচতে গেলাম। তো এই আর কি, আর জলের কাজগুলো করবো, আর এই আর কি আমার মানে হেভি হেভি কাজগুলো পড়ে গেলো আমার উপরে আর কি। তো যাই হোক, তো এদিকে ম্যাম গুছিয়ে গুছিয়ে নিয়েছি আর আমি এখানে গেছি ছাদে, কাপড় ধোয়া শেষ। আর এইগুলো তো গতকাল তোমাদের গতকাল ভিডিও দেখে থাকে যদি, তাহলে তোমরা বুঝতেই পারবে যে আমি গতকাল শাড়িগুলো ধুয়ে দিয়েছিলাম। আর কাল না নেওয়া হয় নাই, বেলা গড়িয়ে গেছিলো, সন্ধ্যার পরে মনে পড়েছে। আর সন্ধ্যার পরে এখন আমাদের এখানে কাপড় নিলে ছাদ থেকে কী হয়, ভিজে যায়, সন্ধ্যার সময় কুয়াশা পড়ে পুরো ভিজে যায়। তো এখন ভাবলাম যে এখন নিয়ে এনে ভালো লাগবে, মানে ভিজে ভিজে থাকবে, তারপর না হয় কাল দুপুরবেলায় অল্প সকালবেলা যখন রোদ পড়বে তখন নিয়ে আসবো, এই বলে আমি রেখে দিয়েছিলাম। তো এখন আসলাম ছাদে, তো ভাবলাম যে কাপড়গুলো তুলে নিই, তুলে আমি আমার মানে যা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি সেগুলো মেলে দিয়ে দিই। আর আজ তো মানে রবিবার, আর আজ অনেকে বলছে আজ সরস্বতী পুজো, কেউ বলছে কাল সরস্বতী পুজো। তো আমি তো যাই হোক আগামীকালই নেবো মানে অঞ্জলি, আজকে আর নেবো না। তো সেই জন্য আজকে বেডশিট টিশিট এসব তোলা হয়েছে। তো তোলা হয়েছে, ম্যামকে বলেছি পরিষ্কার করে নে বেডশিট উটশিট, পুজোর সময় বেডশিট চেঞ্জ করলে ভালো লাগে আর কি। তো আমি বললাম যে চেঞ্জ করে নে, আর চেঞ্জ যখন করেই নিয়েছি সেই জন্য আমি আর ধুয়েও দিয়ে দিয়েছি আর কি, কারণ জমিয়ে রেখে দিলে তো জমানো থেকে যাবে, তো সেই জন্য আমি ধুয়েও দিয়ে দিয়েছি। তো যাই হোক, তো আমার এখানে বেডশিট ধোয়া শেষ, কারণ বেশি এদিকে দেখো জ্যাকেট ধুয়েছি, জ্যাকেটগুলো ধুতে যা কষ্ট আমার অফিসের জ্যাকেট, সেই জন্য এই জ্যাকেটগুলো আমি বেশি পরতেও চাই না, ধুতে তো অনেক কষ্ট। তো এদিকে দেখো জলগুলো আমি তো চিপতে পারিনি, মানে এমনিই জলগুলো থেকে তুলে তুলে মানে চুবিয়ে চুবিয়ে নিয়ে এসে চিপেছি অল্প স্বল্প, বেশি পারিনি। তো যাই হোক, এইগুলোই ছিল আমার মেন কাপড় আর কি, বালিশের কাভার এসব এসব ছিল। কাপড় বেশি ছিল না, কিন্তু হেভি কাপড় ছিল আর কি, কাপড় এমনিতে কাপড় বেশি ছিল না। তো যাই হোক, আমার কাপড় মেলা শেষ, বাকিগুলো নিয়ে আমি ঘরে যাই। তো নিয়ে চলে আসলাম, এখন এগুলোকে ভাঁজ করে রাখবো। এগুলো গতকাল শুধু দুটোই শাড়ি ধুয়েছিলাম, আর পেটিকোট ধুয়েছিলাম, আর ব্লাউজটা ধুয়েছিলাম। আর এই শাড়িটা না আমি আজ তো ভিডিও এডিটিং করছি তোমাদেরকে বলি, এই শাড়িটা আমি তো পরতেই পারলাম না। সরস্বতী পুজোতে পরবো ভেবেছিলাম সকালে অঞ্জলি নেওয়ার সময় একটা পরবো, আর বিকেলবেলা ঘুরতে ঘুরতে গেলে একটা পরবো আর কি এটা। আর বিকেলবেলা যেরকমভাবে কিছু মানে পরতেই পারি না আর কি, মানে তো যাই হোক, তো রাখলাম এটা, দেখি আবার যদি পুজো শিবরাত্রি বা কিছু পুজো যদি হয় তখন পরবো আর কি। আর যদি পড়তে সুযোগ পাই পরলাম, আর না হলে আবার দিদিকে পাঠিয়ে দেবো আর কি, দিদি শাড়ি।
তো যাই হোক, তো এখানে ভাঁজ টাজ করে এগুলো রেখে দিই। আর এখন আমার স্নান করা বাকি রয়েছে, ফ্রেশ ট্রেশ হবো, এমনিতে কাজটা শেষ, ভাত খাবো আর স্নান টান করবো আর কি। স্নান টান করে কিছুক্ষণ ঘুমাবো, বেলা হলে কিছু মানে বেলার সময় অল্প ঘুমিয়ে থাকবো আর কি। তো চলো পরে না হয় ভিডিওটা আবার শুরু করছি। আর এদিকে দেখো, এদিকে ম্যাম সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার সময় ও এখানে চা করতে গেছে। ওকে বলছি আমি চা কর, তো ও গেছে চা করতে। তো ওকে বলছি তুই আদা টাদা দিয়ে মানে একটু মানে টেস্টি করে চা কর আর কি। তো বলছে ঠিক আছে। তো গেছে চা করতে, ও পড়তে বসছিলো, তো মানে ঘুম থেকে উঠেছি, ও পড়তে বসছিলো। তো আমি এদিকে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে তো আমি ওকে বললাম অল্প চা করে নিয়ে। তো ও গেছে চা করতে। তো ওকে বলছি আদা উদা দিয়ে ভালো করে চাটা করবি। আর আবার মানে আদা উদা দিয়ে না হলে চাটা খেতে টেস্টিও লাগে না, এই আর কি। তো চলো ও এদিকে চা করুক আর আমি এদিকে মানে বসে বসে খাবো আর কি। আমি আর কি করবো, বসে বসে খাবো। তো যাই হোক, তো আজকের দিনের ব্লগটা তোমার সাথে শেয়ার করলাম, পুরোই ব্লগ শেয়ার করলাম। আর হ্যাঁ, প্লিজ তোমাদেরকে বলছি আমি, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে পাশে থেকো, কেমন? কারণ আমি দেখো 2 বছর থেকে ভিডিও কন্টিনিউ করেই যাচ্ছি, ইরেগুলারের কারণে আমার চ্যানেলের মানে অনেকটা পিছিয়ে আছি এখনও, যেহেতু আমি ইরেগুলার ভিডিওস দিই তো এই অনেকটা পিছিয়ে আছি। তো তোমরা প্লিজ যারা যারা আমার রেগুলার ভিউয়ার্সরা আছো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থেকো, কেমন? তো যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম। এদিকে দেখো ম্যাম এখানে চাও করে নিয়েছে। আর আমার তো যা আলসি লাগে, বিছানায় একবার শুয়ে গেলে বিকেলবেলা কাজ টাজ করে আর উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, আর রান্নাবান্না কমপ্লিট, রাত্রে কিছু রান্নাবান্না করতে হবে না, যেহেতু মা রান্না অলরেডি করেই দিয়ে গেছেন, রান্নাবান্না কিছু করতে হবে না। তো যাই হোক, তো মা এখানে, ও, মা বলছি ম্যাম এখানে চা বেড়ে নিয়েছে, চা বেড়ে নিক, তারপর না হয় আমরা খাবো খেয়ে। আর এখন না একটা দিদির একটা বার্থডে আছে, তো ওনাকে আমরা সারপ্রাইজ দেবো, তো সেজন্য ওখানে যাওয়ার আছে। কিন্তু আমি যে উঠে যাবো না, আমার প্রচুর ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, তো প্রচুর ঠান্ডা লাগছিলো, কী আর করবো। তো আমি দোকানে যাবো, মানে বিস্কিট নিয়ে আসবো, যে চা খাওয়ার কিছু নেই। ম্যাম বলছে তুই যা নিয়ে আয়, আমি যাবো যে আমার প্রচণ্ড আলসি লাগছিলো। তো ম্যামকে বললাম যে না তুই নিয়ে আয় গিয়ে। তো পরে ও গেলো দোকানে, দোকান থেকে গিয়ে বিস্কিট নিল আর কি। আর আঙ্কেল ওকে জিজ্ঞেস করছেন তুমি কি আমাকে ভিডিও করছো, মানে আমার বেচা কেনা ভিডিও করছো? তো বলছে হ্যাঁ। ও বলছে হ্যাঁ। তো বলছে আচ্ছা, তো কি ভিডিও বানাও অনেকে জিজ্ঞেস করছে। তো ম্যাম বলছে হ্যাঁ ডেলি ব্লগস। আচ্ছা, তো যাই হোক, তো মানে আঙ্কেল ওকে জিজ্ঞেস করছে আর কি, তো ও জাস্ট কথা তো বললো। তো যাই হোক, তো এখানে বিস্কিট নিল। আর এই আঙ্কেলের কাছ থেকে আমরা সবসময় বিস্কিট মানে সবসময় রেগুলার এই আঙ্কেলের কাছ থেকেই নিই। আর আঙ্কেলের বিহেভিয়ার খুবই ভালো, দোকানে গেলে মানে খুবই ভালো আর কি আঙ্কেলটা। তো যাই হোক, তো এখন ঘরে আসছে। আর আমাকে এখানে দেখো আমি ঘুমিয়ে রয়েছি, ও এসে দেখছে আমি ঘুমিয়ে রয়েছি, আমার আর উঠতে ইচ্ছে করছে না, আমি যে বেরোয় যাবো আমার আর উঠতে ইচ্ছে করছে না। তো যাই হোক, তো চলো চাটা খাই, চাটা খেয়ে পুরোটা ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো।
কি হয়েছে মিয়াও? মিয়াও মিয়াও শুধু বিস্কুট খেতে চায়। ও মিয়াও,
আমার গরু ঠাকুরে বিলাই আমার গরু খাও আমরা না জিগা।
মিয়াও মিয়াও। একটু বসে বসে চা খাচ্ছি এখন। এই শিলংয়ে এক সমস্যা, ঠান্ডা হয়ে যায়, চাটা বানাবার সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাচ্ছে। ওই দেখো মিয়াওকে দেখো, আমার মিয়াও শুধু বিস্কুট খাওয়ার জন্য পাগল। মিয়াও, ও মিয়াও, মিয়াও,
না।
ও মিয়াও। তারপর আমরা চলে আসলাম মানে বার্থডে সারপ্রাইজ দিতে আরেকটা দিদির ঘরে, আর যার হাতে কেক ওনার ছিল বার্থডে। তো যাই হোক সারপ্রাইজ প্রাইজ দিলাম, দিয়ে তারপর দেখি আর কি। তো ভিডিওস বেশি ভালো ছিল না, তো সেই জন্য আমি পিকচারই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো যাই হোক, তো চলো কিছু এগুলো বার্থডে পিকচার ছিল, এইগুলো তোমার সাথে শেয়ার করলাম আর কি। কেমন হয়েছে কমেন্ট করিও। তো এখন খাবো ভাত, রাত হয়ে গেছে অনেকটা। তো অল্প গিয়েছিলাম, অল্প বাইরে গিয়ে ঘুরে টুরে আসলাম গিয়ে। তো যাই হোক মানে অল্প গেলাম গিয়ে একটা দিদির বার্থডে ছিল, তো ওনার অল্প বার্থডে সেলিব্রেশন করলাম, এসে বসলাম, বসে বসে তো ম্যাম দেখে এসে ভাত খেয়ে নিয়েছে, ওর খিদে লেগেছিলো ভাত খেয়ে নিয়েছে। তো আমি ভাবলাম যে এখন ভাত খাই, মানে রাত করে এসেছি, 10:30 বেজেছে ওখান থেকে আসতে আসতে। তো ভাবলাম যে ইয়ে করে নিই, যে কি ভাতটা খেয়ে নিই এখন আমি। ম্যামের খাওয়া শেষ, আমি শুধু ভাত খাবো এখন। ভাত বেড়ে নিচ্ছি, মা তো রান্না করে গেছিলেন, রান্না বান্না কিছু করতে লাগছে না, যেহেতু মা রান্না করে গেছিলেন সেই জন্য। তো দেখাই তোমাদেরকে কী দিয়ে খাচ্ছি। এই হলো আমার তরকারি, মাছের তরকারি, মাছের লেজা দিয়ে অল্প ভাত খাচ্ছি, বেশি না, অল্প খাবো আর কি, খেয়ে ঘুমিয়ে যাবো। কালকে সকাল উঠতে হবে, উঠতে অঞ্জলি টঞ্জলি নিতে হবে সেই জন্য। তো চলো ভাতটা খেয়ে নিই, খেয়ে তারপরে দিকে ঘুমিয়ে যাবো আর কি। মেমের তো খাওয়া শেষ, আরাম। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ঘুমাই। আর আজকের ব্লগটা এখানেই না হয় শেষ করে দিই, দেখার পর কী আর দেখা করবো, ভাত খাবো, ভাত খেয়ে ঘুমিয়ে যাবো। তো চলো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাবাই, গুড নাইট।